আমি আপনাকে দেখাবো, এইখানে একটা জাল টাকা আছে বা এই মেশিনটার দাম 19,500 টাকা।
ওরে ভাই, কি বলেন ভাই?
কত?
ওরে ভাই, 19,500 টাকা।
19,500। আজকে কত দিব?
কত দিবেন ভাই?
মাত্র 11,500 টাকা।
ওরে ওয়াও,
এটা মেশিনটা আজকে আমাদের 7,500 টাকা থেকে শুরু।
এটা কি?
দেখছেন, আপনি যতবার দিবেন কোনো মিস হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন
মানে একদম স্মুথ।
7,500 টাকা। এটা জাল টাকা ধরবে 50-50 ভাইয়া।
7,500 টাকা এটা ফ্রি।
আমাদের প্রত্যেকটা মেশিনে 12 বছরের ওয়ারেন্টি হয়, 2 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি হয়। এই যে কি সুন্দরভাবে এই টাকাটা গণে দিচ্ছে।
ওরে ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি নতুন আরেকটি টাকা গণার মেশিনের এবং জাল টাকা চিহ্নিত করার মেশিনের রিভিউতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা মোবারকবাদ। আসছে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদের জাল টাকার প্রতারকরা নানাভাবে আমার ব্যবসায়ী ভাইদেরকে প্রতারণা করে থাকে। সেই ক্ষেত্রে আমরা বিগত 10 থেকে 12 বছর যাবত এই ধরনের মানি কাউন্টিং মেশিন সারা বাংলাদেশে যত ধরনের হাট আছে, যত ধরনের এজেন্ট ব্যাংকিং আছে এবং বাংলাদেশের সুনামধন্য যেসব প্রতিষ্ঠানগুলো আছেন, আমরা কিন্তু তাদের সাথে ব্যবসা করে থাকি। এর মধ্যে দু একটা কোম্পানির নাম আপনাকে আমি বলি, বিশ্বমানের কোম্পানি জিপিএইচ ইস্পাত, BSRM, the Daily Star, Crown Cement, Swapnodhara, Bashundhara,
ওরে ভাই, কি বলেন ভাই? এগুলো তো বাংলাদেশের টপ লেভেলের কোম্পানি।
টপ লেভেলের কোম্পানিগুলো আমাদের ক্লায়েন্ট। আপনি কেন এখনো দ্বিধা এবং দ্বন্দ্বের মধ্যে আছেন প্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা? এর মধ্যে আছে, আমি জাস্ট কিছু প্রিমিয়াম ব্যাংকের নাম বলি, ইসলামী ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, এবি ব্যাংক আছে। কিছুক্ষণ আগে ব্যাংক এশিয়ার এক ভাই নিয়ে গেলেন, তাই তো নাহিদ? এই যে তাও আমাদের মিডিয়া প্লাস 5118 মডেলটি কিছুক্ষণ আগে আপনারা আসার আগেই ভাইয়েরা, ব্যাংক এশিয়ার ভাইয়েরা নিয়ে গেলেন।
আচ্ছা, সরাসরি এসে নিয়ে গেছে।
জি,
আচ্ছা,
তো ভাই আমি এখন আর কথা বাড়াবো না। বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট এই ব্লক 6 নম্বর গেটের ঠিক পাশে আসলেই, আমি অনেক সময় প্রতিষ্ঠানে ভাই থাকতে পারি না, আমি নিজে আমদানিকারক, অনেক কাজে ব্যস্ত থাকি। আমাদের এই যে ভাগিনা আছেন এবং আমার ছোট ভাই রিজন আছেন, আমাদেরকে না থাকলেও, আমি না থাকলেও ওদের কাছ থেকে নিবেন ইনশাআল্লাহ। এক জাররা আমানতের খেয়ানত আপনার সাথে হবে না।
ইনশাআল্লাহ।
একটা জিনিস দেখেন তো, এখানে টাকাগুলো, এই টাকাগুলো যখন আপনি হাত দিয়ে গুনবেন, নরম চ্যাটচ্যাটে টাকা অথবা আঠালো টাকা হয়, তখন কিন্তু এই টাকাগুলো গুনতে আমাদের নিজেরই একটু মনের মধ্যে একটু বিষ্ণুতা ঢুকে যে আসলে কি আবারও সেই ব্যাকটেরিয়া, করোনা ভাইরাসের মতো ভাইরাস বা কোনো ব্যাকটেরিয়া আমার হাতে আসলো কিনা, আমার সন্তানের, আমার থেকে আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবারের কাছে ছড়ালো কিনা, সেরকম কিন্তু একটি চিন্তা আমাদের যারা আমরা টাকা প্রচুর পরিমাণে গুনে থাকি হাত দিয়ে একটি হয়।
আসতে পারে কিনা।
এছাড়া আমাদের মূল্যবান সময়গুলো প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। আপনাদের এই টাকা গুনতে শুধু সময় অপচয় হচ্ছে এবং কি আমাদের এক্সট্রা অনেক বেশি টাকা আমাদের এমপ্লয়ীদের পিছনে ব্যয় করে নষ্ট হচ্ছে। যেমন একটি টাকা গোনার, লক্ষ লক্ষ টাকা গোনার জন্য আপনারা দুইজন এমপ্লয়ি রাখেন, তাদের স্যালারি এভরি মান্থ 15,000 টাকা করে হলে 30,000 টাকা করে হয়। এই 30,000 বা বাদ দেন, আপনি প্রত্যেক মাসে যদি 15,000 টাকা করে একজন এমপ্লয়ি বেতন দিতে হয়, তাহলে এক বছরে কত টাকা চিন্তা করুন। শুধু একটি মেশিন আমার আজকে 7,500 টাকা থেকে স্টার্ট, 7,500 টাকা থেকে স্টার্ট, একটি মেশিন নিলেই আপনার এই বছরে লক্ষ টাকা সেভ হওয়ার রাস্তা আমি বের করে দিচ্ছি। দেখেন ভাইয়া, এই যে কি সুন্দরভাবে এই টাকাটা গণে দিচ্ছে, দেখেন কি সুন্দরভাবে টাকাগুলো গণে দিচ্ছে, একদম নির্ভুল।
ওরে ভাই, ওরে ভাই, এত স্মুথ ভাবে গুনতেছে।
দেখেন এখানে 74 পিস, আবার দিব আমি, কত আসছে?
74।
কাউন্টিংটা দেখেন আপনারা।
হ্যাঁ, আবার দিলাম।
ওরে ভাই, 74।
এখানে কিন্তু একটা এক্সট্রা মনিটরও পাবেন, দেখেন।
ওরে তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা এক্সট্রা মনিটর।
ওয়াও, মানে এখানেও ডিসপ্লে আছে, এখানেও এক্সট্রা মনিটরেও দেখা যাবে,
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন
আপনি যতবার দিবেন কোনো মিস হবে না, অ্যাবসলিউটলি যতবার দিবেন আপনি কোনো মিস হবে না।
মানে একদম স্মুথ ভাবে দিচ্ছে।
এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই, এটা কিন্তু খুবই আঠালো নরম স্যাঁতস্যাঁতে টাকা।
ওয়াও, ইয়েস।
এখন আমি আপনাকে দেখাবো, এইখানে একটা জাল টাকা আছে, এটা জাল টাকা।
ওরে ভাই, কি বলেন ভাই,
টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা জাল টাকা।
জালটাকে ধরে ফেলছে?
ওয়াও,
কি বলেন ভাই, এই মেশিন জালটাকে ধরে?
মেশিন বন্ধ হয়ে গেছে 100%।
বাহ, ওরে
ভাই
এই যে দেখেন, আমি আবার দিব, হ্যাঁ আবার দিলাম জাল
ভাই, আর নিতেছে না। ওয়ে,
মানে আপনারা খেয়াল করে দেখেন, বুঝতে পারবেন তাহলে।
টাকা, রাইট এন্ড রং।
ওরে ভাই, জালটাকে ধরে ফেলে।
হ্যাঁ, আমাদের মেশিনটা খুবই পাওয়ারফুল মেশিন ভাই, খুবই পাওয়ারফুল মেশিন।
তো পাওয়ারফুল মেশিন, মাশাআল্লাহ।
জি, এছাড়াও আদারওয়াইজ অনেক ফাংশন আছে আমাদের। আমাদের প্রত্যেকটা মেশিনে 12 বছরের ওয়ারেন্টি হয়, 2 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি হয়।
আচ্ছা
আপনি অ্যাড পাবেন, ভ্যালু পাবেন। এক কথায় 1.5 লাখ টাকার মেশিনে যেই ফিচার্স গুলো নাই, ইনশাআল্লাহ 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 আমার এই মেশিনে তার থেকে বেশি ফিচার্স আপনারা পাবেন।
ভাই, একটা জিনিস জানতে চাচ্ছিলাম, এই মেশিনগুলো মূলত কারা ইউজ করে থাকে আপনি একটু বলেন আমাকে।
জি, আমি আপনাকে একটু আগে বলেছি আমাদের ক্লায়েন্ট কারা: GPH Ispat, the Daily Star, Crown Cement, ATN Bangla, তারপরে হচ্ছে হলো আপনার এটাকে কি বলে,
আচ্ছা,
মানে সুনামধন্য যত কোম্পানি আছে সবাই
হ্যাঁ অবভিয়াসলি, তারপরে ইউনিলিভার, তারপরে বসুন্ধরা গ্রুপ, এছাড়া আরো অনেক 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 আছে, কয়েক কয়েক লক্ষ কোম্পানির সাথে আমাদের
ব্যবসায়ী যারা
এগুলো তো ব্যাংকে ইউজ করা যায়।
সম্পর্ক। আমি আরেকটা ইনফরমেশন দিব আপনাদেরকে, এই ইনফরমেশনটা পৃথিবীর কাউকে আমি দেই নাই, আজকে ফার্স্ট মনে পড়লো তাই বলতেছি।
জি, আচ্ছা আচ্ছা
আজকে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
ওকে,
বাংলাদেশের কোন ব্যবসায়ী আপনি যা কি দেখছেন আজ পর্যন্ত যে এই যে ইলেকট্রনিক্স ডিভাইস প্যারিসে বিক্রি করে,
না ভাই,
না ভাইয়া,
দেখে নেন এই ছোট ভাইকে। আমার পণ্য প্যারিসে চলে, আমার পণ্য দুবাই চলে, আমার পণ্য বাহরাইন চলে, আমার পণ্য কাতার চলে, আমার পণ্য সৌদি আরব চলে, United Kingdom of Saudi Arab,
ওরে ভাই,
আচ্ছা,
আমার পণ্য দুবাই চলে। বুঝতে পারছেন?
মানে সারা বিশ্বে আপনার পণ্যটা দেখছে।
সারা ওয়ার্ল্ডে আমি আল্লাহর রহমতে ছড়িয়ে গিয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এবং কি আমাদের এখানে মূল বিজনেস সিস্টেমটা হচ্ছে, আপনাদেরকে বলে দিই, কোনো ব্যক্তি যদি চায় যে ভাই আমি লাইফে সফল হতে চাই ব্যবসা করে, সে একটি প্রোডাক্ট দিয়ে শুরু করবে। কি দিয়ে? একটি প্রোডাক্ট দিয়ে
একটি প্রোডাক্ট
একটি প্রোডাক্ট
শুরু করবে। সেই প্রোডাক্টটা সে খুবই কম মুনাফায় বিক্রি করবে, খুবই খুবই কম মুনাফায় বিক্রি করবে।
কম মনে হয়, মানে লাভ কম সেল বেশি,
আমি একদম লক্ষ কোটি টাকার কথা বলতেছি, যদি কারো জ্ঞান থাকে তাহলে আমার এই কথার অ্যালগরিদমটা বুঝতে পারবে। খুবই অল্প দামে সে বিক্রি করবে এবং কি সেই পণ্যের কখনো কোনো সমস্যা হলে তার যে ওয়ারেন্টি পলিসি আছে সেইভাবে সেই দৃষ্টিকোণ থেকে সে ওয়ারেন্টি পলিসি দিবে। ওয়ারেন্টি পলিসি কি? সেবা দেয়া, ক্রেতাকে ভোক্তাকে কি দেওয়া?
সেবা দেওয়া
সেবা দেওয়া। বিক্রির পরে বিক্রিত মাল ফেরত নেওয়া সুন্নাত। যে ব্যক্তি বিক্রিত মালকে ফেরত নিল, আল্লাহ নবী বলতেছে ওই ব্যক্তির জন্য ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে জান্নাতকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দেয়।
অবশ্যই
রাইট এন্ড রং। আমরা এই আমলটা করতে পারি না, আমাদেরকে ইহুদিরা ঢুকাই দিছে, পারে না 90% মানুষই।
সবাই পারে না। ইয়েস,
ইহুদিরা আমাদের মধ্যে ঢুকাই দিছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
যাবে না।
আরে ভাই, এটা তো ইহুদিদের চরিত্র, তুমি তো মুসলমান, এই কারণেই তো প্রত্যেক নিয়ত তুমি আর আমি মাইর খাইতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে বেইজ্জতি করতেছে।
আচ্ছা,
কেন? এই ইহুদিদের মতন। ইহুদিদের চরিত্র ছাড়ো, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে আসো, তুমিও দামি হয়ে যাবা, তোমার পরিবারও দামি হয়ে যাবে।
জি ভাই, তারপর
ভাই এরপর একটা কথা বলি, হ্যাঁ, আমাদের দোকানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, আমরা একটা প্রোডাক্টে 12 বছরের ওয়ারেন্টি দিই, 2 বছরের ফুল
জি, ওয়ারেন্টি দিয়ে।
12 বছর।
রিপ্লেস গ্যারান্টি দিই,
আচ্ছা আচ্ছা,
ওরে ভাই, এটা কি চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন ভাই?
ঠিক আছে ভাই? 100% আমরা
এরকম তো কেউ দেয় না ভাই, কিন্তু Insaf Electronics দেখলাম।
Insaf Electronics দেয়, দিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর ভাই
এরপরে ভাই আরেকটা কথা বলি, আপনি দেখেন আমাদের ফাংশন, এটা হচ্ছে 100 টাকার একটা নোট।
এগুলো ফাংশনগুলো আমাদেরকে একটু দেখ,
হ্যাঁ,
কারণ অনেকে ফাংশনগুলো জানতে চায় যে কি কি কাজ করে এখানে।
এই যে দেখেন, আমি দেখাই এখানে কত পিস নোট এবং কত হাজার টাকা সে বলে দিচ্ছে,
ওয়াও, টোটাল
ওয়াও, 7400 টাকা,
74 পিস নোট 7400 টাকা, ঠিক আছে।
7400 টাকা।
এখন এটা যদি আপনি চান যে আমি ভাই এখন 500 টাকার নোট গুনবো, এখানে দেন, এখানে ডিসপ্লেতে এখানে দেন ক্যামেরাটা, এখানে কত আছে?
আচ্ছা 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 আচ্ছা,
500 ভ্যালু, ভ্যালু কত?
500।
500, রাইট।
500, রাইট এন্ড রং। এই যে দেখেন 500 নোট দিলাম, একটা জাল আছে 500-এ, এটা জাল,
ওরে ভাই, জাল আছে, এটা ধরে ফেলছে।
জাল জাল, ও আচ্ছা আচ্ছা,
জি এটা জাল। এখানে কত পিস আছে ভাই?
11,
11 পিসে কয় টাকা?
5500,
5500। আসলে এখানে আছে কিন্তু 12 পিস।
12
এখানে
12 পিস।
পিস।
চমক দেখাই একটা আমি এখন,
আচ্ছা,
ওরে ভাই কি বলেন?
এই যে দেখেন আমি কি টাকাটা কোনোভাবে নড়াইছি?
না,
না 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 না,
এই যে দেখেন ভ্যালুটা আমি মাইনাস করে দিব,
মাইনাস
ওকে,
মাইনাস করে দিব জাল টাকা। এখন কত পিস?
12 পিস।
আবার এটাকে আমি 11 পিস করে দিব, ম্যাজিক কিন্তু। হ্যাঁ,
ওরে ভাই কি ম্যাজিক দেখাইলেন ভাই।
আচ্ছা আচ্ছা, অদ্ভুত এক মেশিন।
এই যে দেখেন এখন কত পিস, কত হাজার।
11 পিস, 5500,
এটা হচ্ছে ভ্যালু।
আচ্ছা
এখানে জাল টাকা আছে, জাল টাকার কোনো ভ্যালু, ক্যামেরাটা একটু দেন এবার।
ভ্যালু নাই,
এখানে জাল টাকা আছে যেটা, সেটার কোনো ভ্যালু নাই।
ভ্যালু নাই,
যখন ভ্যালুতে কনভার্ট করবেন এটা, তখনই জাল টাকার ভ্যালু এখানে আসবে না, সংখ্যাও শো করবে না।
আসবে না। আচ্ছা,
যখন আপনি ভ্যালু ছাড়া গুনবেন, এই যে দেখেন ভ্যালু ছাড়া গুনছেন, এই যে দেখেন এখন সংখ্যা শো করবে, রাইট এন্ড রং।
আচ্ছা,
ইয়েস, এটা একটা অদ্ভুত মেশিন ভাই।
বুঝতে পারছেন নাকি বুঝেন নাই? অদ্ভুত মেশিন, 12 বছরের ওয়ারেন্টি এন্ড 2 বছরের ফুল পার্টস।
তো কত টাকা দিয়ে দিচ্ছেন ভাই এই
এই যে দেখেন এই মেশিনটা আজকে আমাদের ৭,৫০০ টাকা থেকে শুরু।
ওয়াও,
এটা কি স্টার্টিং প্রাইস ভাই?
আবারও বলে রাখি ৭,৫০০ টাকা
এত কমে ভাই
আচ্ছা আচ্ছা
স্টার্টিং।
কিভাবে দেন?
আচ্ছা ভাই দিচ্ছি ভাই, আমরা তো আমদানিকারক, ইম্পোর্টার।
ইনপুট
এটা সাইডটা দেখেন, আমাদের স্টার্টিং ৭,৫০০ টাকা থেকে। আবারও বলছি, এই যে এটার প্যাকেটটা হচ্ছে এই যে এরকম থাকবে।
7.5,
আমাদের এটা দুইটা মডেল, একটা হচ্ছে 5118, একটা হচ্ছে 5117,
স্যার,
দুইটা মডেল,
এবং ইনটেক কার্টুন। এটা মিডিয়া প্লাস ব্র্যান্ডের হবে।
আচ্ছা
এই যে মিডিয়া প্লাস ব্র্যান্ড আপনার কাছে এরকম ইনটেক অবস্থায় যাবে।
মিডিয়া প্লাস ব্র্যান্ড। ওয়াও,
এটার সাথে আপনি এরকম এক্সট্রা মনিটর পাবেন, ডাটা কেবল পাবেন, তারপরে এক্সট্রা পার্টস পাবেন, ব্রাশ পাবেন, ফিউজ পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে যখন যাবে পণ্যটা দেখে শুনে বুঝে চেক করে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা
ওকে ভাইয়া, ৭,৫০০ টাকা থেকে শুরু করি।
জি, ওয়াও,
এই যে এই পণ্যটার সাথে একটা এক্সট্রা মনিটর পাবেন
এক্সট্রা মনিটর
ওরে ভাই ৭,৫০০ টাকা এটা ফ্রি,
৭,৫০০ টাকা। এটা জাল টাকা ধরবে 50-50 ভাইয়া, 50-50।
50-50।
50-50।
আর জাল টাকার মেশিন যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, কেউ শতভাগ গ্যারান্টি দিয়ে মাল নিবেন না। এখন যারা শতভাগ গ্যারান্টি দিয়ে মাল নেয় তারা একজনও অরিজিনাল ব্যবসায়ী না।
আচ্ছা
এখনকার যেই সব জাল ৫ই আগস্টের পরে গণ অভ্যুত্থানের পরে যে অবস্থা আসছে, প্রতারক চক্র, এরা জাল টাকাকে আপডেট করে ফেলছে। মেশিন, অনেক মেশিন ফেল করে, নিউ টাকাগুলো ধরছে না, ওল্ড যে টাকাগুলো আছে জাল, আমাদের মেশিন সাকসেস, 100% গ্যারান্টি থাকতে পারেন।
আচ্ছা,
তবে আপনি 80% গ্যারান্টি থাকবেন, বাকিটা 20% আপনার হাতে থাকবে। বা এই মেশিনটার দাম ১৯,৫০০ টাকা।
আচ্ছা,
কত?
ওরে ভাই ১৯,৫০০ টাকা।
19,500।
১৯,৫০০। আজকে কত দিব?
কত দিবেন ভাই?
মাত্র ১১,৫০০ টাকা।
ওরে ভাই
এটা খুব শুধুমাত্র কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা
ভাই আমি তো এটা, হ্যাঁ আমি আজকে পুরো এই ভিডিওটা এখন থেকে দেখেন না টেনে, যে কটা মেশিন দিব মডেল নাম্বার দেখে দেখে কিনেন, বাংলাদেশের কোনো দাজ্জাল আপনাকে ঠকাতে পারবে না ইনশাআল্লাহ।
ধামাকা অফার ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি জাস্ট হ্যাঁ শুধু স্ক্রিনশট দিবেন আর হচ্ছে আর আপনাকে কি বলে, স্ক্রিনশট দিবেন আর হচ্ছে আমাদেরকে অর্ডার করবেন।
শুধু স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আর আমাদের ফুল ইনফরমেশন যারা চাচ্ছেন, আমি তো আপনাদেরকে এখানে দেখিয়ে দিব।
জি ভাই,
আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ওয়েবসাইট www.insafelectronics.com।
.com।
হ্যাঁ ভাইয়া, এরপরে এটার মডেল নাম্বারটা একটু দেখেন, মডেল নাম্বারটা একটু বলেন কত?
AL
5117, কত?
5117, ১১,৫০০।
১১,৫০০। এরপরে এখানে আসেন, এরপরে 5118 কত ভাইয়া?
আচ্ছা 8।
ওরে ভাই এটা কত ভাই?
মাত্র ১২,৫০০।
কি বলেন ভাই, ১২,৫০০।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ডিসপ্লে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ডিসপ্লে, এটা হচ্ছে সাদা কালো ডিসপ্লে,
আচ্ছা আচ্ছা,
সাদা কালো জিনিস সেম, জাস্ট একটু ডিসপ্লে।
জিনিস সেম। হ্যাঁ, শুধু রাইট,
ডিসপ্লেটা ডিফারেন্ট।
আচ্ছা তারপর ভাই,
১,০০০ টাকা কম বেশি। আরেকটা প্রিমিয়াম মেশিন দেখাই আমি, খুবই গর্জিয়াস এন্ড লাক্সারি একটি প্রোডাক্ট, মাত্র মাত্র
ওরে ভাই কত ভাই? ২০,০০০,
২৫,৫০০,
25,000।
২৫,৫০০।
২৫,৫০০। বাট আমি আজকে এটা দিচ্ছি ১৪,৫০০ টাকায়।
কি বলেন ভাই?
এখানে কি লেখা আসছে দেখেন তো,
ওরে ভাই 50%
ডিসপ্লেতে কি লেখা আসছে?
Bill count.
Bill counter.
Bill counter brand made in China.
Wow, আবার দেখতেছি
আবার একটু দেখান,
এই যে আপনারা আপনাদের সুবিধার
bill
bill counter brand
জন্য।
counter brand made in China.
made in China.
আচ্ছা
হ্যাঁ, এবং এখানে লেখা থাকবে AL7800T।
Wow, model number
হ্যাঁ,
আচ্ছা,
yes
আমাদের এগুলো সব 2025 টেকনোলজি, আমাদের চেয়ে ভালো প্রোডাক্ট এবং আমাদের চেয়ে লেটেস্ট প্রোডাক্ট এবং গ্যারান্টি ওয়ারেন্টি স্বচ্ছভাবে বাংলাদেশের কোনো ব্যবসায়ী এখনো পর্যন্ত জন্ম নেয়নি ইনশাআল্লাহ তাআলা।
2025।
তারপরে এরপর আরেকটা মেশিন দেখাই, এটা হচ্ছে মেশিন জগতের বাদশা বলতে পারেন, 2025 সালের কিং বলতে পারেন।
ওয়াও, কি বলেন ভাই, অসাধারণ।
এই মেশিনটা আমি যাদেরকে দিয়েছি তারা আমাকে জাস্ট ফোন কল করে বলতেছে ভাই একটা বাঘের বাচ্চা দিছেন আমাকে।
ওরে ভাই কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, এই প্রত্যেকটা প্রোডাক্টই ভাই সার্ভিস ভালো পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা একদম 16,500 টাকা।
16,000।
হ্যাঁ জি, এত কমে আমার এখানে লক্ষ টাকার মেশিন 1000 টাকায় পাবেন।
কি বলেন ভাই, এত কমে?
এই আর একটা মেশিন আছে, পাথর যদি কেউ চায়, তবে আমি একটা টাকা গোনার মেশিন চাই, তবে আমি পাথর চাই, আপনি আমাকে একটা পাথর দেন।
আচ্ছা ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে সেটা।
ওরে ভাই,
মডেল নাম্বারটা একটু দেখান, AL7300, production date October 2024, তার মানে জানুয়ারিতে মালটা চলে এসেছে।
AL7300। ওরে ভাই
হ্যাঁ, এটা 15,500 একদম।
মাত্র 15,500।
এটার মডেল নাম্বারটা কি দেখাইছেন ভাই? এটার
6120T।
6120T
6120T 7800T। এরপর আরেকটা আছে ভাই ব্ল্যাক এডিশনের।
ওয়াও,
black edition.
হ্যাঁ, খাজানা ভাই, খাজানা।
ওরে ভাই এত গর্জিয়াস।
এগুলো দিয়ে মেশিন, এগুলো দিয়ে গুনবেন।
ওরে ভাই
একটা মেশিন নিবেন আমার কাছ থেকে, মনে রাখ, আমাকে আমার কাছ থেকে মেশিন নিবেন একদিন, আমাকে গোলাম রাব্বিকে মনে রাখবেন চিরদিন।
টাকা দিবেন আর গুনবেন।